সম্মানিত দর্শকবিন্দু আসসালামু আলাইকুম নাটোর জনসেবা হাসপাতালের মালিক ডক্টর আমিরুল ইসলামের গলা কাটা লাশ উদ্ধার করেছে পুলিশ শুনুন বিস্তারিত কি কি আপনি কি জানেন শুনি জানা বলতে কালকে বেলা সাড়ে আমাদের লাশ হয়েছে আমি থেকে তখন ছাড় সীমাকে মানে নাই

কিছু ঘর শেষে এখন স্যার আমাদেরকে বললো আচ্ছা ঠিক আছে তোমরা যেহেতু সকাল থেকে ডিউটি তো রুমে চলে যাও তো ওইটাই আমাদের মানে সাথে আমার লাস্ট কথা হয়েছে আমরা রুমে চলে গেলাম আমরা দুজন সিস্টার রুমে চলে যেতে রুমে গিয়ে আমি ধরেন ছেলে কাজ করতেছিলাম আমি ম্যাচিং নিয়েছি এখানে কাজ করতে রুমে দরজা লক করে তখন নাইটে যারা সিস্টার ছিল তাদের ফোনটা চার্জে দেওয়া ছিল তখন ওর ফোনে খালি ফোন বানতেছে তখন আমি এই যে শিক্ষা দি বললাম যে ওই সিস্টারটা আমরা দুজন রুমে চলে গেছিলাম তখন ওকে বললাম যে আমি ইসলাম স্যার না মানে আমাদের স্যার ওই সাথে অনেকবারই দিছে আরেকটা নাম্বার থেকে কল আসল তখন আমি বলতেছি রিসিভ করবো তখন আমি বললাম না থাক রিসিভ না করাই ভালো তো ওনার ফোনটা চার্জ হয়ে গেছে আমি চার্জার থেকে খুলে রেখে দিচ্ছি পরবর্তীতে বলতে সীমা রুমে হয় ফোন নিতে গেল তখন আমি বললাম যে সীমা আর সাদিয়া ফোন নাম্বারে অনেকবার কল দিয়েছে তখন বলতে যে স্যার হচ্ছে সাদিয়াকে খুঁজতেছে সাদিয়া কোথায় আমি আবার জিজ্ঞাসা করলাম বলিস ওলাতে বিবৃত তখন আমি বললাম ও যে ফোন রুমে রেখে গেছে স্যার হয়তো ওকে খুশ পরে আমি বললাম ফোনটা চলে আসলে আমাকে বললো আপু দরজাটা নক করো না আমরা আবার মানে মেয়ে মানুষ আমরা হচ্ছে যে আপনার মানে যেই আসুক এক সেকেন্ডের হলেও দুই সেকেন্ডের পর আমরা দরজা নক করে দিই সারের যদি কোনো প্রয়োজন হয় আমাদের রুমে সার দরজা দিয়ে করলে তারপর আমরা দরজা করি তাছাড়া খুলি না ভেতর থেকে জিজ্ঞাসা করি আগে কে তারপর পরবর্তীতে আপনার হচ্ছে যে ফোন দিয়ে দিলাম ও চলে আসলো আর আমি রুমে দরজা ন করে আমি কাজ করতে শুয়ে আসি ঘুমাই গেছি তার পরবর্তীতে সেই মা বাবার আসতে গেছে বলতেছে আপু আমি বলি কেন কি বলতেছে স্যার আমাকে বকা আমি বলি কেন বলতেছে যে হচ্ছে যে কালকে তিনটা রুগীর মানে নাম জিজ্ঞেস করছে বাসায় জিজ্ঞেস করছে ও বলতে পারে তখন আমার বলছে যে আবার বলছে যে মেডিসিন মানে আমাকে বলতে পারিনি তো তোমার কাছে বলে ডায়েরিতে লিখে দিছে তুমি ওটা নাও তখন আমি কি করলাম ডায়রিতে লিখে দিছি ওটা দিলাম আর আমি নিজে যেগুলো মানে লিখছি ওটাও দিছে আমার ডায়েরিটাও দিচ্ছে দেওয়ার পরে আমাকে তুমি হচ্ছে যে তোমারটাও নিয়ে গেলাম আপু আমি দিয়ে তখন আমি বললাম দিয়ে যে আমি রাত্রেবেলা কিন্তু মেডিসিন লিখি কোনটা করে দেখছি মেডিসিন তখন বলছি আচ্ছা ঠিক আছে স্যার যদি রুমে চলে যায় আমি তোমাকে দিয়ে এই একথা বলে ও মানে আমার ডায়রিটা নিয়ে চলে আস নিয়ে আসার পর পর বলতে আমি আবার ও পিছন থেকে ডাক দিলাম একটু বললাম যে আমি তো বাইরে যেতে পারছি না আমি গেঞ্জি পরে আছি তো ওই জন্য বাইরে বের হতে পারছি না তখন আমি বললাম যে তুমি আমাকে বাইরে থেকে এক বোতল পানি নিয়ে যেত মানে কুকু গলার বোতল আছে এক বোতল পানি করে নিয়ে এসে দিচ্ছি দিয়ে এসে তারপরে আমরা দুজন আবার খাবার খেয়েছিলাম মানে প্রচুর ক্ষুদা লাগছে তো আমরা বাইরে বের হবো তখন সারের ভাই মানে বের হচ্ছে না এত রাত্রিবেলাটা রাত নয়টা সাড়ে নয়টা বাইশে আমরা একটা মেয়ের মানুষ তো নিচের দোকানটা খোলা ছিল তখন আমরা আবার মাজিদুল ভাইকে বললাম যে ভাই বাহির থেকে আমাদের পুরী টুড়ি কিছু নিয়ে সেটা হলো এখন ভাই মালিকের মন্দির ছাড়া আমরা পারবো তখন আমরা আবার মানে প্রচুর খুঁজা লাগছে আমাদের এটা বলে আমরা এক পা করে নিচে দোকান আছে না ওই দোকান থেকে মানে খাওয়াটা ওঠছে পরবর্তীতে আপনার বোতল ভরে পানি নিয়ে এসে দিয়েছি আমরা পানি খাইছি খাওয়াটা শুয়ে করছি শুয়ে করার পর ওরা আবার এসে দরজা না করছে নাইটে যে দুটা সৃষ্টি দুজনেই রুমে গেছে গিয়ে হচ্ছে কাঁথা বালিশ নিয়ে ওরা বের হয়ে চলে আসলো তখন সাদিয়াপু আবার বললো যে মো দরজা না আমি আবার আবার আসবেন কেন আমরা একবারে ঘুমায় পড়ব আর আসেন না পু সকাল সকালবেলা আবার ডিউটিতে এই কথা বলে উনি বললো আচ্ছা ঠিক আছে আমি আবার আসবো উনি আবার রুমে এসলো এসে হচ্ছে ওনার ক্রিম ছিল মানে ওটা দিল দিয়ে তারপর উনি বের হয়ে চলে আসেন তারপর আমরা দরজা করে আমি আবার কালকে সাদিয়াপুর বেডে মানে শুয়েছিলাম কার্টুন যে ছোটো মানে ছিল লাভ ছিল তো মানে জরাধরি শুয়েছিলাম আর ও আবার ওই পাশের বেটেই isso ও কখন ঘুমাই গেছে বলতে পারবো না আমিও কখন বারে ফোনে টিকটক দেখতে দেখতে কখন ঘুমাই গেছে আমি নিজেও বলতে না আর সকালবেলা উঠে পরে সাড়ে আটটার দিকে আপু দরজায় গিয়ে নক নক সকাল সকালে করে যে আমি বলতে পারবো না ও উঠে দরজা খুলে দিছে খোলার পরে সাদে আপু আমার মানে শরীরের উপরে টাচ করে বলতেছে মো উঠো ডিউটিতে নামবা না তখন আমি আবার ফোনটা মানে খুঁজে খুঁজে পাচ্ছি না দেখি পায়ের দিয়েছে পরে ফোনটা নিয়ে দেখি কেবল সাড়ে আটটা বাজে তখন আমি আপুকে বলতেছি আপু এত

করে হাত মুখ ধুয়ে ডিউটিতে নামলাম আমি আর শিক্ষা দুজন একসঙ্গে নামলাম নিজে সই করতে গেছি দেখছি আলামের ফার্স্টকে এক তারিখ মাসে ভাই সবার মানে ওই হাজিরা খাতাতে নাম ওঠাচ্ছে সিনিয়রদের যারা তাদের নাম আগে উঠতে হচ্ছে আমরা তো জুনিয়র পরবর্তীতে আপনার হচ্ছে সই করতে গিয়ে এখন ভাইকে বলেছি ভাই আপনাকে না আমি কালকে অ্যাপ্রনের কথা বললাম আপনি অ্যাপ্রন দিলেন না বলছি এখন যেটা আছে ওটাই বলো পরবর্তীতে দিব নি রাত্রে দিব নি এটা এখন ব্যস্ত আছি বললাম আচ্ছা ঠিক আছে পরে শিখাকে বললাম শিখা তাহলে হাজিরা খাতার নামটা পরে উঠাবো আমি তিনতলা চলে গেলাম কিন্তু তিন তালা কেউ নেই ওরা রুমে চলে গেছে নাইট করে পরে আমি তিন তলাতে আসছি এসে দেখি কোনো সিস্টারও নামে নেই ডিপ্লোমা সিস্টারে নামার কথা পরে আমি আবার আপুর কাছে যে হচ্ছে সাদে আপুর কাছে যে আপু আর কে ডিপিটিতে নামবে আমি আর শিখা আর কেউ আসবে না বলতেছে ওদের রুমে গিয়ে নক করো দেখো কেউ নামে কিনা পরে আমি আপুর রুমে এসে হচ্ছে আপুর রুমে আশা রাখবো সারের রুমে মানে হাত দিয়ে আপনার হচ্ছে দরজা নক করছি সারের কোনো শব্দ পায় নাই পরবর্তী আপুর রুমে সামুকে ডাকলাম অনেকক্ষণ নক করার পর আপু দরজা খুললো খোলার পরে বলতেছে কি যে আমি বললাম ডিভিতে নামবে না বলছি হ্যাঁ না পরে সে তো আপনার নামে লাগলো হচ্ছে যে আনজোপিত নামছে নামার পরে তিনতলাতে আমরা সবাই ছিলাম দুতলাতে আরেকটা সিটটার আসলো আমি তো চারবেলা চলে গেলাম বারোটায় সবাইকে মানে ওষুধ দিলাম বারোটার ডোজ কমপ্লিট করলাম একটা ওটি হলো ভাইমা খুব বারোটায় এসে ওটিটা কমপ্লিট করলো জেসপি এই তো তারপরে আবার মানে আমি ফোরকান ভাইকে সকালবেলাও বলছিলাম ভাইয়া স্যারে কিন্তু প্রোগ্রাম আছে স্যারকে ডাকে সো ভাইয়াও মানে স্যারকে ডাকছে কোনো শব্দ পায় না পরে আমার এইটুকু আমি জানি না পরে আপনার হচ্ছে যে ওই মাহিদুল ভাইয়া ও বলে ওকে বলে ড্রাইভার বলে বলছে কি যে হচ্ছে সারের আজকে প্রোগ্রামে যার কথা ছিল সারের কোনো খোঁজ খবর নাই পরবর্তীতে মাহিদুল ভাইয়া যা যাও সারের দরজা না করেছে কিন্তু সারের কোনো খোঁজ খবর পায় নাই আমি চারটা রাতে ডিউটি করতেছি ভাইয়ারা মানে সারের দরজার সামনে এখানে এসে সবাই ভিড় করছে পরে টাকা টাকি করছে হঠাৎ করে আবার আমাকে বলছে দাদা উপরে শুয়ে আছে মানে সারের বাবা তখন হচ্ছে আমাকে বললো যে মো তো সারের বাবার দিকে খেয়াল রেখো আমি আবার যে পেশেন্টের সিজার হয়েছে ওনাকে বাচ্চাকে মানে খাওয়ায় ওনাকে তো ভিটামিন খাওয়াতে হবে আমি কি মানে ভিটামিনটা ভাঙছিও এর মধ্যেও তুলছি খাওয়া বল দেখি দাদা বের হয়ে চলে আসছি তখন মাছি বললো এই দাদা তুমি একা একা চলে যাচ্ছো কেন কেমন সিঁড়িটা এক ধাপ দেবে না ধরলে পড়ে যেত আমি ওই ভিটামিন ওটা খালার হাতে ধরায় দিয়ে আমি দাদাকে ধরেছি ধরে এক পা দেবো দাদা দাদাকে না আমায় সারের রুমের সামনে নিয়ে এসে দেখি মাঝে দুই ভাইরা আবার আমাদের এখানকার যারা স্টাফ আছে তারা সবাই সাড়ে দশ নক্ষ দিছে বুঝতেছেন তখন দাদা বলে কি এই যে দরজাটা ভেঙে ফেলা তখন ভাই আমার ভাঙার চেষ্টা করলো এই তো দুইটা হ্যাঁ দুটার চার তিনটের দিকে হবে যত সম্ভব কিন্তু আমি টাইমটা দেখিনি কিন্তু ওরকমই হবে পরবর্তীতে আপনার হচ্ছে এত কিছু হল শেষে দাদা বলছে দরজা ভেঙে ফেলা বারবার একই কথা বলছে কিন্তু সারাদরজা তো দুটা লোক তখন আমার ভাই অনেকবার লাস্টিও মার্কেস হয় নাই পরবর্তীতে আপনার হচ্ছে একটি রুম থেকে কোথায় থেকে যেন আপনার ইয়ে করা হয়েছে ক্লাস নাকি যেন বলে না গুলো নিয়ে এসে মানে রুমটা খোলার চেষ্টা করছে তারপর ছোট আটারি আসে আমাদের একটা সিস্টারকে আপু বললো ছোট আটারি দরকার তো আবার ওটিতে থেকে নিয়ে আসলো নিয়ে আসার পর ফোরকান ভাই আবু না হয় হ্যাঁ ফোরকান ভাই খুলছে খোলা শেষে দরজা ধাক্কা দিয়ে ফার্স্টে মাজেদুল ভাই ভিতরে ঢুকছে ঢুকে দেখি যে শাড়ির এই দিক দিয়ে মানে মুখের অপ্তর মানে ফোটা ফোটা তারপর ওটা দেখে মানে দেখে কম্বল কম্বল না ল্যাপ দিয়ে ঢাকা ল্যাপটা টান মারছে দেখে শাড়ির গলা এখানে কাটা আর শাড়ির মানে ইয়ে কেটে ফেলছে

দেশ দেশের বাহিরের সম্মানিত দর্শক বিন্দু আসসালামু আলাইকুম যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ